হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো এদিকে বুদ্ধ জুঁই হয়েছে, আর এখানে যে ফুলটা তোমাদেরকে এখন দেখাবো সেটা হচ্ছে নীলঘণ্টা। অনেকটা বাঁশির মতন দেখতে, আর কালারটা কি সুন্দর। ফুলগুলো একটু ছোট হয়েছে ফুল, কিন্তু বড় টবে দিলে মাটি বেশি থাকলে ফুলগুলো আরেকটু বড় হবে। আর এই যে নীলঘণ্টা গাছ অনেকে দেখোনি, অনেকেই বলে নীলঘণ্টা গাছ আমি চিনি না, তাই নীলঘণ্টা গাছ আজকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে নীলঘণ্টা ফুলের গাছ এবং নীলঘণ্টা ফুলও ফুটে আছে দেখতে পাচ্ছ। আর এই গাছটি যখন ছোট ছিল তখন আমি নিয়ে এসেছি, আর দেখো একটা ভাঙা প্লাস্টিক টবে বসানো আছে। হ্যাঁ, তো তার জন্য গাছের ফুলগুলো একটু সাইজে ছোট হচ্ছে, আর নতুন ডালপালা বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো পাশেই আছে গুগুলতা ফুল গাছ, রসুনলতা ফুল গাছ, সবই আছে। আর এটাকে এবার আমি ব্যবস্থা করব, অনেক ডালপালা হয়ে গেছে, এইগুলো আমি কাটিং করব, ঠিক আছে। ঠিক ম্যাচিওর যে ডালগুলো ম্যাচিওর হয়ে গেছে সেইগুলো থেকে আমি কাটিং করব। আর কাটিং করার সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফলো করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, তো দেখো নীলকণ্ঠ ফুলটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। দেখো স্নেক প্ল্যান্টে ফুল হয়েছিল, ফুল হওয়ার পরে ফুলগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। দেখো তার মধ্যে একটা ফল হয়েছে, এই দেখো এটা বীজ না কি জানি না আমি, তো এই প্রথম দেখছি স্নেক প্ল্যান্টের ফল হয়েছে, ওইদিকে একটা হয়েছে। তো চলো এবারে যেটা দেখাবো শিউলি ফুল, ঠিক আছে। এবার শিউলি ফুল দেখাবো। চলো দেখো অনেক বোতাম ফুল হয়েছে। আর এই যে শিউলি ফুলের গাছটা দেখো, আমি একটা ব্যাগের মধ্যে রেখেছি, মানে ব্যাগ বলতে যে চাল, বাসমতি চাল আনা হয়েছিল সেই একটা বস্তার ব্যাগ ছিল, সেই ব্যাগে আমি বসিয়েছি। এক বছর প্রায় হয়ে গেল, ছোট শিউলি গাছটা ছিল। সেই শিউলি গাছে দেখো কত ফুল হয়েছে, মানে কত কুড়ি হয়েছে। দেখো পরপর কুড়ি, প্রতিটা ডালে কিন্তু কুড়ি হয়েছে, দেখো কুড়ি ভর্তি হয়ে গেছে। তবে ফুল একটা দুটো করে ফুটছে, যেই কুড়িগুলো ম্যাচিওর হয়ে যাচ্ছে সেগুলো ফুটে যাচ্ছে। তো আগে পরে যেহেতু কুড়িগুলো এসেছে তার জন্য আগে পরে ফুল হচ্ছে। তো দেখো এই যে দুটো ফুল আমার হাতে আছে, তিনটে ফুল নিচে পড়েছিল, আমি তুলে নিয়েছি। আর এখন তোমাদেরকে দেখাবো, চলো। এই দেখো এই ডালটিতে ফুল আছে, হ্যাঁ এই ডালটির ফুলগুলো আমি এখন তুলে নেব। তো ফুলগুলো একটু সাইজে ছোট হচ্ছে, ওই যে বললাম না ছোট ছোট জায়গা, তো তার জন্য ছোট হয়, এবং বস্তাতে এক বছর ধরেই রয়েছে, তার জন্য এই দেখো ফুলগুলো তুলে ফেলছি। হ্যাঁ, ছোট ছোট ফুল হয়েছে। তো এই ফুলগুলোই আমি যেহেতু গাছের প্রথম ফুল, সে তিন চারটে হোক যাই হোক, গাছের ফুল বলে আমি ঠাকুরের কাছে দেবো, তার জন্য আমি এই ফুলগুলোকে তুললাম। ছোট্ট ছোট্ট শিউলি ফুল এবং গোলাপ ফুল। আর দেখো কত কুড়ি হয়েছে, দেখো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি কত কুড়ি হয়েছে। আমি এক হাতে ভিডিওটি করছি, অসুবিধা হচ্ছে কুড়িগুলো দেখাতে। দেখো অনেক কুড়ি হয়েছে, দেখেছো? এই কুড়িগুলো যখন একসাথে যদি ফোটে তো দারুণ লাগবে দেখতে। তো চলো অপেক্ষা করি একসাথে ফোটার জন্য। তো যখন ফুটবে তখন আবার তোমাদেরকে শর্টস করে দেখিয়ে দেবো, ঠিক আছে। এখন আর ছাদে যাব না, ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে একটা নীল নীল জবা হয়েছে, তবে এখন আর উঠছি না, এখন একটু কাজ আছে, আমার রান্নাঘরে কাজ এখনও কমপ্লিট হয়নি। তো চলো এবার নেমে যাই। এদিকে জবা ফুলটা হয়েছে, জবা ফুলটা থাক, একটা ফুল হয়েছে যেহেতু থাক, গাছে ভালো লাগছে দেখতে, আমার তো আরও ফুল আছে পুজোর। তো ফ্রেন্ডস শিউলি গাছও দেখিয়ে দিলাম, শিউলি ফুলও দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে চলো, বাই বাই।